দাঁড়ান দাঁড়ান না, অফিসার আসিছে কথা বলছে।
ও দাদা,
কেউ তো খারাপ চাইবে নাই। হ্যাঁ,
সরকার লোক সরকার সরকার চুরি করছে, অন্য কে চুরি করছে? সরকার।
এই গুরু দাদা, ওই
ধরা হয়ে গেছে।
কয়েক লাখ টাকার মাল আছে এটা, এ বাবা। আমারও তো নাই মাল।
এ বড় ভাই,
আমার ছবিটা বাদ দিয়ে তুলবো, ঠিক আছে? এটা করো। আর এদিকে লাইটটা দেখো না, আমি এবার ক্যামেরার ছবিটা তুলবো। তোমার ওটা ওটা আস্তে আস্তে ভালোভাবে করো, একদম আস্তে আস্তে স্লো করে। হুম, যে গাছের ওই দিকটা তুলো, গাছের এই গাড়িটার সময় ইয়েটা ছবিটা তুলো। হুম, আর একবার তুলো, আমি লাইটটা আমি একটা ছবি তুলবো।
এটা এই গাড়িটা কাঠের গাড়ি, এটা আমাদের বন সংরক্ষণ কমিটি আমাদের ঢোরামুলিতে কাটিং হচ্ছে। আজ মোটামুটি আজ শনিবার থেকে আজকে এক সপ্তাহ হয়ে গেল, ন দশ দিনের দশ দিন বারো দিনের মতো হচ্ছে কাটিংটা। আমরা এটাই ওনা কাটিং হওয়ার দুদিন পর থেকে ওরা বন জঙ্গল থেকে কাঠ নিয়ে আসছে। আমরা কয়েকদিন ধরে ফ্লো করছি, গাড়িটা সন্ধে রাত্রে রাতে লোড হচ্ছে আর আসছে। আমরা বলেছিলাম যে দেখুন এইভাবে চলবে না, দিন যা হবে দিনে লোড করবেন, রাত্রে লোড করবেন না, কিন্তু ওনারা শোনেন না। এইভাবে আমরা কয়েকদিন ধরে ফলো করছি যে কাঠগুলো কোথায় যাচ্ছে, ডিপুতে যাচ্ছে না বাইরে যাচ্ছে। কাঠগুলো খাতড়া ডিপুতে
আর কারা কাটিং কারা করছে?
কাটিং আমাদের কমিটির কিছু লোক আছে, বাইরের কিছু লোক আছে। ফরেস্টের অনুমতি নিয়ে সেটা আমাদের পাঁচ পাঁচ বছর ধরে সেটা রেজিস্ট্রেশন হয়েছে, সেটা আমরা রেজিস্ট্রেশন করে তারপরে কাটিং করার ইয়ে পরামর্শ নিয়ে সব মিটিং ফিটিং করে সেটা করেছি, লোককে নিয়ে সব সেটা ওখানে আলোচনা হয়েছে সবই।
তা আর নিয়ে আসছিল কারা কাঠগুলো?
আমাদের নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এটা ডিপুতে, কিন্তু ডিপুতে না ঢুকে সেটা বাইরে চলে যাচ্ছে কাঠটা।
দিয়ে কোথায় জমা করবে? ইয়েতে।
আমরা আমরা কয়েকদিন শুনছি, আমরা শুনেছি যে আজ তিন চার দিন ধরে এরকম হচ্ছে, রাত্রে যখন গাড়ি লোড হচ্ছে ডিপুতে ঢুকছে না।
হুম হুম
হ্যাঁ, কোনো জায়গায় বারোটা একটার সময় আমরা চারধারে তল্লাশি চালাচ্ছি যে কাঠটা ডিপুতে যাচ্ছে না বাইরে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি। কিন্তু কালকেও আমরা ফ্লো করেছিলাম, কিন্তু গাড়িটা কালকে ধরতে পারি না, কালকে কোথায় খালি করেছে। কিন্তু আজকে আমরা ফ্লো করে দেখছি যে রাত্রে যখন লোড হচ্ছে বেরিয়ে আসছে, এতগুলো তো কাঠ কোথায় যাচ্ছে, ডিপুতে তো ঢুকে না। আমরা আমরা আগে থেকে এটা ইয়ে করেছি যে ফরেস্ট ডিপার্টমেন্টের উপরে আমরা যদি নির্ভর করে থাকি তাহলে আমাদেরকে একদিন ঠকতে হবে।
ঠিক। তো
সন্ধ্যার বসে আমরা আজকে ফ্লো করেছি, এনারা আসছেন বলে দেখি কোথায় যায় কাঠটা, না ঢুকে সেটা বাইরে চলে যাচ্ছে কাঠটা। আপনাদের যে ডিপার্টমেন্ট আছে কি ফয়সলা করছে এখন ওনাদের হাতেই, ওনাদেরই তো সব।
ওনারা কি বললেন আপনারা?
ওনারা এখন ওনাদের সাথে কথা বলা হয়নি, ওনারা আছেন, এসছেন, এখন ওনারা কোনো কথা বলতে চাইছেন না।
আপনারা নিশ্চিত এই কাঠগুলো আপনাদের মনেরই?
হ্যাঁ, আমাদের নিশ্চিত এটা আমাদের বনেরই কাঠের, নিশ্চিত একদম।
হ্যাঁ, নিশ্চিত আপনারা?
গাড়িটা আমাদের ওইখানে বন থেকে লোড হয়েছে এবং এটা নিশ্চিত শিওর হান্ড্রেড পার্সেন্ট এটা আমাদের জঙ্গলের কাঠ। নাহলে আমরা কেন আটক করতে যাবো? আমরা ফ্লো করছি কয়েকদিন।
ঢরামুলিতে জঙ্গল কাটিং চলছে, ফরেস্টার আমাদের কমিটি থেকে এবং ফরেস্টার সেটার সংযোগ।
হুম হুম
এরপরে জঙ্গল কাটিং হওয়ার পরে সেইখানের থেকে ডিপুতে ঢুকার কথা, এবার ডিপুতে না ঢুকে ডিপুর বাইরে চলে যাচ্ছে কাঠ।
হুম আপনার
প্রায় এক কিলোমিটার পেরিয়ে আমরা তাকে সেই গাড়িটাকে ধরেছি এবং এইখানে পাড়াপড়শি সবাই এসেছে, আমার বন্ধু দাদা ভাইরা।
কোথায় কোথায় চলছে কাটিং?
কাটিং ঢরামুলিতে পারমিশন নিয়ে কাটিং চলছে।
পারমিশন নিয়ে কাটিং চলছে? আপনার বন কমিটির লোক দিয়ে এই কাঠটা কোথায় যাচ্ছিল?
আমরা বন কমিটির লোক। এই কাঠটা কোথায় যাচ্ছে সেটা ঠিকানা নেই।
মানে আপনারা কি করে বুঝে ধরলেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট লাইন থেকে যেটা ওরা যে ওদের ভরসায় ভরসা আমাদের যে ডিপুতে কাঠ যাবে, সেটা ডিপুতে না ঢুকে ডিপুর বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, আপনারা ওখান থেকে লোড করে পাঠিয়েছিলেন?
হ্যাঁ, লোড করে পাঠিয়েছিল, গাড়ির পেছনে ফ্লো করেছিলাম, ডিপুতে ঢুকে নেই। ডিপুতে দশ মিনিট দাঁড়িয়েছিল।
হ্যাঁ
ডিপু ওই গাড়িটাকে আমরা ওভারটেক করে মোটর সাইকেলে পেরিয়ে চলে আসি, দেখি ডিপুতে ঢুকে না কোথায় যায়।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে পর কিছুক্ষণ পরে দশ মিনিটের পরে দেখছি গাড়িটা এধারেই চলে আসছে। তখন আমরা ওই পেছনে গাড়ি এসে আমরা এখানে আবার ধরি, গাড়িটাকে এখানে আটক করি।
একদম।
আটক করার পরে এই দাদা ছিল আমার পাশে এবং আমরা ঢরামুলি দিকে দুজন এসেছিলাম। এবার আমাদের ঢরামুলি বন কমিটি এখন সবাই এসেছে।
মানে কি সন্দেহ করছেন আপনারা?
এটা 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 চুরি করা, এটা চোর হচ্ছে, হ্যাঁ পাচার হচ্ছে, এটা এটা কাঠটাকে পাচার করছে।
মানে চুরি করে নিয়ে পালাচ্ছিল? ঠিক। তো প্রশাসনের সামনেই বাজার হচ্ছে?
হ্যাঁ, প্রশাসন ওরাই পাচার করছে এবং বিট রেঞ্জার এটার সাথে জড়িত।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি এটা এইভাবে যদি করে তাহলে কাকে আমরা বিশ্বাস করব, কাকে বিশ্বাস নিয়ে চলবো?
ঠিক।
একটা একটা সরকার একটা একটা ডিপার্টমেন্ট আছে, এক আছে পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশ যদি এরকম কাজ করে তাদের প্রতি আমরা বিশ্বাস কি রাখবো? ফরেস্ট ডিপার্টমেন্ট এরকম আমরা জঙ্গলকে এতদিন ধরে রক্ষণাবেক্ষণ করব, তারা তো ছ মাস পরে একবার যাবে, তাহলে সেই বনরক্ষক কমিটি সব নজরদারি করবে, সব রক্ষণাবেক্ষণ করবে। এইভাবে যদি জঙ্গল কাটিং হওয়ার পরে যদি এইরকম যদি ডিপার্টমেন্ট, এই ফরেস্ট ডিপার্টমেন্ট এইভাবে করে, তাহলে বনরক্ষক কমিটি কি করে চলবে?
মোটু আজ আজ মোটু।